यार तो तुम्हारे गिनती से तुम्हारा बात नहीं है ये लगे कि तुम्हारा टाका पैसा देसिलो था ना टाका पैसा देसिलो नहीं एमने কইছিল 200 দিব देसिलो ना ना दीसन डायरेक्टली बसना नहीं डायरेक्टली दादा सुन गदर कर आओ विक्टर ना एक्चुअली आज के আন্তরি থানার পুলিশ যখনই আপনার বাবুলচুমুনির আশেপাশে চেকিংয়ে ছিল তখন দেখে যেন একটা মারুতি সুজুকি এক্সপ্রেস ও ভেহিকেল যেটা যার নাম্বার টি আর জিরো ওয়ান বি ডব্লিউ জিরো ফাইভ ওয়ান ফাইভ এটা খুবই দ্রুত গতিতে খুবই দ্রুত গতিতে এটা টুয়ার্ডস বিশালগরের দিকে যাচ্ছে তো পুলিশ এই গাড়িটার পেছনে ধাওয়া করে ধাওয়া করে চমুনির বাজারে গাড়িটাকে ডিটেন করতে সক্ষম হয় গাড়িটাকে যখন ডিটেন করে সঙ্গে সঙ্গে আমাদের কাছে একটা খবর আসে থ্রু এসপি অ্যান্টি নার্কোটিক্স যে গাড়িটাকে যে গাড়িটা এই গাড়িটার নাম্বারটা দিয়ে উনি দিয়ে বলে গাড়িটাকে ভালো করে তল্লাশি করতে কারণ এটার মধ্যে খুব সম্ভবত কন্ট্রাভেন্ট আইটেম থাকতে পারে তো অ্যাকর্ডিংলি আমতলি থানার অফিসাররা এই গাড়িটাকে তল্লাশি করে তল্লাশি করে গাড়ির ভেতর থেকে নাইনটি ফোর কেজি ড্রাই গাঞ্জা আমরা রিকোভার করি রিকোভার ওই গাড়ির যে না ড্রাইভার আকাশ বর্মন যার বাড়ি হয়েছে কুনাবন মধু শিবাইজলা ডিস্ট্রিক্ট মধুপুর পিএস ওনাকে আমরা অ্যারেস্ট করি এবং আমতলি থানাতে একটা এনডিপিএস কেসের নথিভুক্ত হয় সে কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এখন আমরা ওনার ইন্টারোগেশনটা চলছে ইন্টারোগেশনে আমরা বাকিটা বের করব